আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন দূর দূরান্ত ভাই বা বোনেরা, আমাদের এই ভিডিওটা যারা দেখেন সম্পূর্ণ বাস্তব, এখানে কোনো কিছু বাটপারি হয় না।
Mohammad Ali garments training centre.
আমাদের এখানে কাজ শিখে আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দিই। আসলে এখানে দেখেন অনেক মেয়ে ছেলে সবাই কাজ শিখতেছে। আমাদের সেন্টার হচ্ছে হেমায়েতপুর, সাভার, ঢাকা। আমাদের এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলে মেয়ে সবাই আসে। এখানে কাজ শিখতে কারো পনেরো দিন লাগে, কারো দশ দিন লাগে। অলরেডি মনে করেন বিশ পঁচিশ দিনে কাজ শেখা হয়। আর এখানে অনেকের আমরা খাওয়া থাকার ব্যবস্থা করে দিচ্ছি। ছেলে বা মেয়ে যে কেউ আসেন সবারই থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তবে নিশ্চিত থাকেন, আমাদের এখানে কাজ শিখলে দশ থেকে পনেরো দিনের মধ্যে অপারেটর হয়ে যাবেন ইনশাল্লাহ, একশো পার্সেন্ট চাকরি পাবেন। আর বিশেষ করে মনে করেন বর্তমান কোথাও কোনো নিউ লোক নেয় না গার্মেন্টসে। গার্মেন্টসে ঢুকতে হলে ট্রেনিং সেন্টারে কাজ শিখে ঢুকতে হয়। তাছাড়া ট্রেনিং সেন্টারে ঢুকলে মনে করেন বর্তমানে একটা অপারেটর বেতন ধরে তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার। দেখা যায় ওভার টাইম নিয়ে একটা অপারেটর বেতন পাইতেছে আপনার বিশ হাজার, পঁচিশ হাজার। বর্তমান গার্মেন্টসে যারা চাকরি করি, আমাদের মতো গরিব মানুষ, ইনশাল্লাহ সব থেকে ভালো আছে।
Mohammad Ali garments training centre, এখানে কাজ শেখার পরে বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়
কারণ নাম লিখতে পারে না সেও এখন বর্তমান মনে করেন বিশ পঁচিশ হাজার টাকা গার্মেন্টসের স্যালারি তোলে। বর্তমানে একটা সরকারি কর্মচারীরা এত টাকা বেতন পায় না।
ও বিদেশ যাওয়ার জন্য কাজ শেখানো হয়।
তো গার্মেন্টস আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকে চিন্তা ভাবনা করেন যে গার্মেন্টসে চাকরি নেব ঢাকা যায়, কিন্তু নিউ লোকের কোনো মূল্য নাই। আপনি হন বিএ পাস, মাস্টার পাস, কোনো লাভ নাই। কিন্তু গার্মেন্টসে চাকরি নিতে হলে বর্তমান মনে করেন মনে করেন অপারেটর চাকরিটা, অপারেটর থেকে মনে করেন আপনি উপরের লেভেল উঠতে পারবেন, সুপারভাইজার হতে পারবেন, লাইন সুপারভাইজার, এপিএম হতে পারবেন, পিএম হতে পারবেন। অল্প টাকা থেকে আপনার লাখ টাকা পাবেন, কোনো সমস্যা দেখে পারবেন। তো অনেকে যদি আসেন, চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই আসার আগে কল দিবেন, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। ইনশাল্লাহ একশো পার্সেন্ট চাকরির গ্যারান্টি। পনেরো বিশ দিন কাজ করলে ইনশাল্লাহ আমরা চাকরি দিয়ে দিই, যে কোনো ফ্যাক্টরিতে চাকরি দেবেন। ঠিক আছে ভাই, বাবা বোনেরা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।